প্রিয় দেশবাসী, সবাইকে একটি সুখবর জানানো হইতেছে যে আগামীকাল দুপুর বারোটায় আমার বিয়ার দাওয়াত দিতেছি আমার সকল গ্রামবাসী ভাইদেরকে।
ও কিরে জক্কো, আর আমি দেখি তুই মাইক কেন মাছ করতে, কেউ মরছে টরছে নাকি?
হ্যাঁ ভাই। না রে ভাই, মোর তো হ্যাঁ বিয়া বিয়া কাল্লা বিয়া আমার।
হ্যাঁ তুই কি কাজ বিয়া তো?
ও বড় খুশি, মন আমাদের ফুর্তি বুঝছো, মাইকটা সবেরে কই দিতাছি।
তো আমার ফুর্তি, তোর যদি বিয়া তুই তো আমার লগরিয়া, তা তুই কি আমার যাবার টাবার দিতি না বিয়ার মধ্যে?
হ্যাঁ তো বলছো,
মানুষের যাবার দিলি সবাই, আমার তুই শুনাই না
কিন্তু একটা ভাই ফেস তো একটা লাগিয়ে গেছে বিয়ার মধ্যে যে অত অত মানুষ হইব, তখন তো আমি নিজে যাই না, নাই ঠিক নাই।
কি? হ্যাঁ আরে তুই যাচ্ছি না তো বিয়া কেমনে করবি?
বিয়ায় যে মানুষের যাবত করে আলতাছি, যাবতটা করে লাই বাদে যা ওই হইব দেখা যাক।
ও মানে আর লীলাটা আগে করবি, মানুষটা পরে মরবো না? বিয়াটা আগে করবি, জাফরটা পরে দিবি।
আরে বেটা না, আগে আমি যে এই যে ফুটা যে ফাটাছি দেখছো, কালা দেখ পান আঙ্গবাদ কাপ প্লেট বাডি কলসি গেলেস, এটা বেড়া প্রাইস লিয়া মানুষ দেখ পান আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে, এর লেগে আমি মাইকটা বাজাইতাছি।
তে হ্যাঁ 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 হ্যাঁ। ও বিয়া যদি তো মানুষ আওয়া যাওয়া করবো, বিয়ার মধ্যে তো মানুষ যাচ্ছে না যাবো কই? তা ঠিকই আছে, ভালো কথা।
ওনা শুনুন আরেকটা কথা শুনুন, আন্না আন্না কি আমার ব্যাজ যাবে কোনো বড় কিছু কিনছুন?
হ্যাঁ কি? আরে বাবা আমি গরিব মানুষ, আমি আর কি কিনা পান তাহলে কি কিনা থইতেছিলাম ফালায়া।
পান্তালি কিনছুন?
হ কি?
তাই এক কাম করবেন, একটা সন্ধ্যা বেলা যাবেন, এর জানো যারা বড় টানবো তারা আগে খাইবো, যারা পান্তালি আর কাপ লই যাব তারা সন্ধ্যাবেলা খাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে জক্কো, আমি গরিব মানুষ দেখে কি তোর সব আসে না? তুই সারা দেশ দেশবাসী যাবত দিলি, সারা লোকরে করে কইলি, শুনলাম স্কুলে ছাত্র করে গিয়ে গিয়ে সারা স্কুলে উঠতে উঠতে কইলি মাইক দেখেন বাস করিয়া, আমি তোর ফিসদা করি তা তুই আমার সবকে দেওয়াস না। আজকে আমি গরিব বলে তোর সব আমি বাসি না, না
আরে আরে গরিবের লাগে না,
সারা জীবন চললি আমার লাগে, হয় না গরিবের লাগে না। হ্যাঁ
গরিবের কোনো কথা হয় না, এনো মেন কথা হলো কোনটা, যদি কেউ বড় টানে বুঝুন যে বাস্কু বা কিবা একটা বড় বস্তু নিল, হে বড় যারা নিব হেরা আগে খেয়াল লাগবো।
কোনটা? হ্যাঁ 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 বড় তাই না। হ্যাঁ
কথা আছে কে লেখা জানো, যারা বড় তা লয়ে যায় তাদের কষ্ট হয় না, আঙ্গা আঙ্গায় নিতে কষ্ট হয় না নাই,
হ্যাঁ হ্যাঁ আরো হ্যাঁ আরো টাকা বেশি খরচ করে।
টেহা বেশিটা বাদ দিন চেন, আঙ্গায় নিতে তো কষ্ট হইব বেড়া, বাড়িটা তো এনো না, বুঝুন না কিয়া।
হ্যাঁ ও না আমি কি কাপেলের সিট আনছি দেখে তুই আমার যা হতে দিতি না?
না না জেফত তো দেমি, আমি ভাবছি যে লাউসটা কইরা বাদে আমার ভাই মুখ করে আমি জেফত দেম, বুঝো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা দেখতাছুন মাইকটা যে দেখতাছুন, এটা যে করতেছে আমার তো কষ্ট লাগে, কষ্ট লাগে না, এর লেগে আমি ভাবলাম যে কষ্ট হয় আমার এল ভাই আমার বিয়া, বাইরে তো আর কিছুই না, এর লেগে আমি এল ভাই এটা এলাউস করতাছি আর মানুষের কইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আইনারে যে আইনারে আমি যাইতে পারলা যাবারটা দেয় গেলাম হলে, যাই হোক রাস্তা মধ্যে যখন পাই আনছি তখন ভাই কাল হালাই দিবা চাই, আইনা কাপ প্লেটের সিট মিলে তাইনার কিচ্ছুই লাগতো না, আইনা বিন্দাস যাবেন কি আমার বাড়িতে, যাই হাইরা আমার লগে বাচ্চা খাই হাইরা দুই বেড়া যায় আমি বেড়া পাতি উঠাই লইবাম, বুঝছই।
ঠিক হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তা কাল তুই কটার সময় তুই যাবি?
কাল্লা এই বারোটার পর দাই জোহরের নমাজটা পড়ে হাইরাই আল্লাহ নাম লইয়া বাড়ি করাম দুই বেড়া।
হ্যাঁ ঠিক আছে, আমার মোবাইলে হলে রিচার্জ নাই, ইন্টারনেট কল হারা গেছে বুঝছস, মারলে ফেসিলিটি অ্যাভেলেবেল কয়, এই লেগা ফোন শোন লাগতো না।
ওই বউ আন্না চিন্তা করুন না তো বেড়া, আমি হজরও বইব না আমারে হজর তো আমি পলা বেড়া কোন বাইরে আয় পড়া মানে লই যাম গায়ে।
হ্যাঁ হ্যাঁ একবারে সত্য কইছ হাসাই।
ও বড়া একটা একদম হাসা কথা।
দেখ জক্কু, তুই আমার লগে সত্যবাদী কথা কয় মাটির উপরে খাড়া যদি কেলে আমার বের যাব তুই না যাস ভালো মতো না, আর আমার লগে জীবন ভরা চলি যদি আমার লগে গাদ্দারি করস, যদি আমার না নেস কইসস তো নিবি, তে কিন্তু জীবনের সাথে একবারে ভাঙ্গিয়া গেল।
না ভাই না না, আইনা কোনো টেনশনই করুন না মুক্ত ভাই, আমি থাকতে এই অদম থাকতে আইনারে থইয়া বিয়ার মধ্যে এক নলা ভাত এই অদমে খাইতো না বুঝো।
আচ্ছা ওইব আমি দাম তুই কিরম মানুষটা যা আমার লাগে যদি কত নি কান্দ সেটা আমি বুঝলাম, বেড়া ফার হয়ে গেলে গা যদি জাফরটা না দেস।
হ্যাঁ
ঠিক আছে, তে আমি তে আমি যাই, আমার মানে খুব একটা এমার্জেন্সি, আমার লাগে মানুষ খারাপ, আমি যাইতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যান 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 যান।
হ্যাঁ ঠিক আছে, তুই কান্দাস।
প্রিয় এলাকাবাসী, কাল দুপুর বারোটায় আমার বিয়ার দাওয়াত দেওয়া হইতেছে, আপনারা সবাই এসে এক মুঠো ডাল ভাত খেয়ে আমার বিয়েতে দোয়া এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ।